আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে একক কাজগুলো নিয়ে আলোচনা করব। দেখো, একক কাজ বলে দেওয়া আছে সরল অনুপাত, স্ক্রিন দেখতে পাচ্ছ সরল অনুপাত, লঘু অনুপাত, গুরু অনুপাতের একটি করে উদাহরণ খুঁজে বের করো। এই অংশটাতে আমরা তা বলে দেওয়া আছে। তো এখানে দেখো আমরা সরল অনুপাত আলোচনা করব। যে আমরা সরল অনুপাত বলবো যে কোনো অনুপাতের দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলবো। বিষয়টা বুঝতে পারছো? কোনো এখান থেকে দিবে এই কোনো অনুপাতের দুটি রাশি থাকলে তাকে আমরা সরল অনুপাত বলবো। সরল অনুপাতের এই প্রথম রাশিকে পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলা হয়। যেমন তিন অনুপাত পাঁচ একটি সরল অনুপাত, এখানে তিন হলো পূর্ব রাশি ও উত্তর রাশি। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝছো, এতে না বোঝার তেমন কিছুই নেই। এবার আসো আমরা তারপরে কোশ্চেন সলভ করতেছি। বলছে লঘু অনুপাত। লঘু অনুপাত কি? লঘু অনুপাত হচ্ছে যেমন মোবাইলের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত। আগে দেখো, আগে কিন্তু মোবাইলের প্রস্থ বলেছি, তারপরে দৈর্ঘ্য বলেছি। তাহলে সাত অনুপাত ষোলো। লঘু মানে আগে ছোট্ট মান থাকবে, যেমন সাত, এটা ছোট, তাই ছোটটা লঘু অনুপাত। গুরু অনুপাত মানে বোঝাচ্ছে প্রথমটা বড় থাকবে। গুরু অনুপাতের ক্ষেত্রে জ্যামিতি বক্সের দৈর্ঘ্য ও প্রস্থ চোদ্দ অনুপাত সাত। এখানে দেখো শুরুতে দেওয়া আছে চোদ্দ, এটা বড়, তাই এটা গুরু অনুপাত। তাহলে আমরা সিম্পলি বলতে পারি সরল অনুপাতে দুটি অনুপাত থাকবে, একটা পূর্ব রাশি একটা উত্তর রাশি। যেমন তিন অনুপাত, এটা তিন হচ্ছে পূর্ব রাশি, এটা উত্তর রাশি, পাঁচ হল উত্তর রাশি। লঘু অনুপাতের হচ্ছে মোবাইলের প্রস্থ ও দৈর্ঘ্য অনুপাত দিছি। এখানে যেটা তোমার পূর্ব রাশি, পূর্ব রাশিটা ছোট থাকবে লঘুর ক্ষেত্রে, আর গুরুর ক্ষেত্রে পূর্ব রাশিটা বড় থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এবার আসো, বলছে দুই নাম্বার কোশ্চেনটিতে বলছে তোমাদের বইয়ের প্রস্থ ও, এখানে দেখো দুই নাম্বার কোশ্চেন দিচ্ছে তোমার বইয়ের প্রস্থ ও পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত ছিল? তোমরা এর আগে বা আমার আগের ভিডিওতে পাবে বইয়ের প্রস্থ এবং দৈর্ঘ্যের বিষয়টা, তো আমরা এগুলো নির্ণয় করছিলাম। তাও এখানে দেখে ফেললাম গণিত বইয়ের প্রস্থ পেয়েছিলাম আঠারো ও বারো। অর্থাৎ দেখো এই যে গণিত বই, আমি আবার এখানে বলি, এই গণিত বইয়ের প্রস্থ পেয়েছিলাম আমরা এই এখানে আঠারো, আর এই যে অংশটা দেখো এই পুরুত্ব যেটা আছে, এই পুরুত্ব এই বই, এই গণিত বইয়ের প্রস্থ ও পুরুত্ব, আর এটা কি পুরুত্ব।
পুরুত্ব দেওয়া আছে বারো, নির্ণয় করছিলাম। এবং এই বাংলা বইয়ের, তোমার বইয়ের এই বাংলা বইয়ের আমরা প্রস্থটা সেম, কারণ সবগুলো বইয়ের প্রস্থ সেম, পুরুত্বটা হচ্ছে আমার এখানে দশ। তাহলে বিষয়টা বুঝতেই পারছো। তাহলে আমার পুরুত্ব একটা, আমরা আর একটা কি প্রস্থ। তাহলে এই গণিত ও বাংলা বইয়ের প্রস্থের অনুপাতটা নির্ণয় করি। এই গণিত বইয়ের প্রস্থ ছিল আঠারো এবং বাংলা বইয়ের প্রস্থ ছিল আঠারো। আঠারো অনুপাত আঠারো, এটা হচ্ছে কি একক অনুপাত। তাহলে এবং এই গণিত এবং বাংলা বইয়ের পুরুত্ব একটা প্রথমটা ছিল বারো, দেখো প্রথমটা ধরছিলাম বারো, এই দ্বিতীয়টা ধরছিলাম দশ, তাই বারো এবং দশ, তো বারো অনুপাত এটা হচ্ছে কি, এই দেখো এটা হচ্ছে পুরুত্ব, এই প্রথমটা ওই পূর্ব রাশিটা বড়, তাই এটা গুরু অনুপাত। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখন বইয়ের কিভাবে নির্ণয় করব, পুরুত্ব প্রস্থ এবং পুরুত্ব আমরা সহজে নির্ণয় করে ফেলবো। এবার দেখো আমরা বলছি এই তারপরে কাজটা, যেমন ধরো এই দেওয়া আছে তেরো অনুপাত পাঁচ এর ব্যস্ত অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত তিন। আগে একটি উদাহরণ দিয়ে দেওয়া আছে তেরো অনুপাত পাঁচ এর ব্যস্ত অনুপাত কত, পাঁচ অনুপাত তিন, আশা করি বুঝছো। এখন একক কাজ হচ্ছে ব্যস্ত অনুপাত এবং বিপরীত ভগ্নাংশ এর মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা, এটা একটা খুব সহজ সরল বিষয়। তাহলে আমরা এখানে দেব এই চব্বিশ অনুপাত তিরিশ, এই যে একটা ধরে নিলাম, একটা অনুপাত ধরে নিলাম, একটা হচ্ছে চব্বিশ আর একটা অনুপাত ত্রিশ। আশা করি তোমরা বুঝতে পারছো চব্বিশ অনুপাত ত্রিশ। এটা ভগ্নাংশ লিখতে পারি, অনু আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ, এইটা হচ্ছে তোমার পূর্ব রাশিটা উপরে থাকবে, উত্তর রাশিটা নিচে চলে যাবে। তাহলে এখানে কত চব্বিশ বাই ত্রিশ, আশা করি এটা বুঝছো, এটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা না। এবার দেখো এই চব্বিশ অনুপাত ত্রিশ এর ব্যস্ত অনুপাত ঠিক আগে এখানে দেওয়া ছিল উদাহরণটাতে দেখো, এই যেমন তেরো অনুপাত পাঁচ এর ব্যস্ত অনুপাত তেরোটা দেখো এই এটা ছিল পূর্ব রাশি, এটা ছিল উত্তর রাশি, তাহলে তেরো ছিল পূর্ব রাশি, দেখো তেরো গেল উত্তর রাশি হয়ে আর উত্তর রাশি হবে পূর্ব রাশি, মানে দ্বিতীয়টা অনুপাত হবে প্রথম অনুপাতে, প্রথম অনুপাত হবে দ্বিতীয় অনুপাতে। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তাহলে এটা আমরা কিভাবে সাজাবো, চব্বিশ ব্যস্ত অনুপাত আমরা এবার নির্ণয় করে ফেলবো। এই চব্বিশ অনুপাত তিরিশের ব্যস্ত অনুপাত, এখানে তিরিশ থাকবে উপরে, এই দেখো আগে এইটা অনুপাত হচ্ছে কত আমি লিখতে পারি, এই চব্বিশ অনুপাত তিরিশ, চব্বিশ অনুপাত তিরিশ লিখতে পারি। এত এর ব্যস্ত অনুপাত লিখছি, এই আগে তিরিশ গেল এখানে চব্বিশ, ঠিক এই যখন ভগ্নাংশ নিলাম তাহলে বিপরীত ভগ্নাংশ কি হবে, দেখো এখানে গেল এই ত্রিশ উপরে গেল চব্বিশ গেল নিচে, তাহলে ব্যস্ত অনুপাত বিষয় এটা, এটা কি, এটা হচ্ছে বিপরীত ভগ্নাংশ সুতরাং, আর এটা হচ্ছে কি একটি ভগ্নাংশ, এই ভগ্নাংশের ব্যস্ত অনুপাত হচ্ছে এটা। এখন দেখো এই চব্বিশ অনুপাত ত্রিশ এর একটি ভগ্নাংশ হচ্ছে আমার চব্বিশ অনুপাত ত্রিশ, এই এইটা চব্বিশ অনুপাত তিরিশ এর ব্যস্ত অনুপাত হচ্ছে ত্রিশ অনুপাত চব্বিশ, অনুরূপ তিরিশ অনুপাত চব্বিশের ভগ্নাংশ হচ্ছে ত্রিশ বাই চব্বিশ। তাহলে দেখো বিপরীত ভগ্নাংশ তিরিশ বাই চব্বিশ এবং আমার এই যেটা ব্যস্ত অনুপাতের ভগ্নাংশ এটা কিন্তু তিরিশ বাই চব্বিশ। তাহলে আমরা বলতেই পারি ব্যস্ত ভগ্নাংশের রূপই হচ্ছে বিপরীত ভগ্নাংশ। বিষয়টা বুঝতেই পারছো, কারণ হচ্ছে এই ভগ্নাংশ এর ব্যস্ত ভগ্ন, হ্যাঁ সুতরাং এটি ভগ্নাংশের ব্যস্ত, এটা নিয়ে তো কোনো প্রবলেম নেই, আশা করি তোমরা বুঝতেই পারছো। সুতরাং ব্যস্ত অনুপাত হবে আমার চব্বিশ অনুপাত ত্রিশ, এটা ত্রিশ অনুপাত চব্বিশ বা ত্রিশ বাই চব্বিশ, আবার তার বিপরীত ভগ্নাংশ সেম। তাহলেই আমরা বলতেই পারি যে ব্যস্ত ভগ্নাংশের রূপেই হচ্ছে বিপরীত ভগ্নাংশ, অর্থাৎ বিপরীত ভগ্নাংশ মানে ব্যস্ত। এটা আবারও বোঝাচ্ছি, এখানে দেখুন এই দেওয়া আছে কত তেরো অনুপাত পাঁচ, এই তেরো অনুপাত পাঁচ, তেরো অনুপাত পাঁচ, এটা এটার আবার বিপরীত ভগ্নাংশ হচ্ছে পাঁচ অনুপাত তেরো, মানে পাঁচ বাই তেরো। ঠিক আবার এটা এইটার ব্যস্ত হচ্ছে এটাই, ব্যস্ত মানে এই পাঁচ বাই তেরো উল্টিয়ে যাওয়া। তাহলে দেখো দুইটা কিন্তু সেম, এইটাই বলা হয়েছে। আশা করি তোমরা এই ব্যস্ত অনুপাত এবং বিপরীত ভগ্নাংশের অনুপাত তোমরা বুঝতে পেরেছো। আরেকটি কথা, লেখা একটু খারাপ, রূপভেদ মানুষ ভিন্ন, লেখা খারাপ হতেই পারে, এটা নিয়ে কেউ বাজে কমেন্টস করবে না। এবার শিক্ষার্থীরা দেখো তোমাদের বইয়ে চুরাশি পৃষ্ঠা দেওয়া আছে বহুরাশিক অনুপাত কি, যার তিনটা থাকবে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তিনটাই আছে, এটাই বহুরাশিক, মানে তিনটি অনুপাত থাকলেই বহুরাশিক বলা হবে। অর্থাৎ পূর্বের ন্যায় আমরা নির্ণয় করবো দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব তিনটাই দেখব। দেখো এই মনে করো তুমি গণিত বই, গণিত বই দৈর্ঘ্য দেওয়া আছে চব্বিশ, প্রস্থ আঠারো, পুরুত্ব দুই। বাংলা বইয়ের দৈর্ঘ্য চব্বিশ, প্রস্থ আঠারো, পুরুত্ব এক। ইংরেজি বইয়ের সেম ঘটনা, দৈর্ঘ্য চব্বিশ, প্রস্থ আঠারো এবং পুরুত্ব দেওয়া আছে এক। এই চকটা ধরে পূরণ করো, পূরণ করে ফেললাম। এক কাজ হচ্ছে তোমার তিনটি বই দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব অনুপাত কি, এটি একটি বহুরাশিক অনুপাত। যেমন আমাদের গণিত, বাংলা এবং ইংরেজি বইয়ের দৈর্ঘ্য, তাহলে গণিত, বাংলা, ইংরেজি সবটি বইয়ের দৈর্ঘ্য চব্বিশ, চব্বিশ, চব্বিশ। আমরা এখানে কালো করে দেখাচ্ছি, এই দেখো চব্বিশ, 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 তাহলে এই চব্বিশ, চব্বিশ, চব্বিশ লিখে ফেললাম। তাহলে চব্বিশকে অনুপাত করলে এক এক হয়, অর্থাৎ এটি একটি বহুরাশিক অনুপাত। গণিত বইয়ের প্রস্থ দেওয়া আছে কত আঠারো, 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 তারপর এটাকে এক করলে এক, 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 কারণ আমরা এখান থেকে নিয়েছি, আমরা এখানে প্রস্থটা নির্ণয় করছি। এই দেখো প্রস্থ হচ্ছে আঠারো, আঠারো, আঠারো। এবার আছে পুরুত্ব, পুরুত্ব গণিত বইয়ের পুরুত্ব ছিল দুই, বাকি দুইটা ছিল এক এক করে, তাহলে দুই এক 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 লিখলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। বলছে তোমার তিনটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্বের অনুপাত কি হবে, পুরুত্বের অনুপাতগুলো আমরা নির্ণয় করে ফেললাম। এগুলো হচ্ছে একটি বহুরাশিক অনুপাত।
এবার এখানে বলা হয়েছে একক কাজ, অনুপাত সংক্রান্ত নিচের চোখটি পূরণ করো। সরল অনুপাত দুটি রাশি থাকবে, সরল অনুপাত বুঝতে পারো তিন অনুপাত পাঁচ। লঘু অনুপাত, আর লঘু অনুপাত মানে কি, আমার এই যে পূর্ব রাশিটা ছোট্ট থাকবে ফাইভ অনুপাত আট। সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট থাকে। এবং গুরু অনুপাত কি বলতো, গুরু অনুপাতে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়, তাহলে গুরু মানে প্রথমটা বড়, পূর্ব রাশিটা বড়, উত্তর রাশি থেকে বড় হতে হবে, তাহলে এটাকে আট অনুপাত পাঁচ আমরা লিখতে পারি। এক এক অনুপাত দুটি সমান হলে ফাইভ অনুপাত তাকে ফাইভ অনুপাত দুটি সমান, এটা একক অনুপাত তাকে লিখতে পারি এক অনুপাত এক। দেখো ব্যস্ত অনুপাত, সরল অনুপাতের বিপরীত অনুপাত, যেমন দশ অনুপাত তিন একটু আগে আলোচনা করছিলাম, এটা হবে তিন বাই দশ বা তিন অনুপাত দশ, এক কথায়। এর প্রথম মানে পূর্ব রাশি যাবে উত্তর রাশিতে, উত্তর রাশি যাবে পূর্ব রাশিতে। বহুরাশিক অনুপাত, দুই এর অধিক রাশিকে আমরা বহুরাশিক অনুপাত বলি, যেমন এক অনুপাত দুই অনুপাত তিন। ধারাবাহিক অনুপাত হচ্ছে দশ অনুপাত তিন ও তিন অনুপাত, অর্থাৎ এটা মিল আছে। দেখো প্রথম দুইটা দশ, এই দ্বিতীয়টা আর এখানকার দ্বিতীয়টা মিল আছে, এটা হচ্ছে ধারাবাহিক অনুপাত। অর্থাৎ দুটি অনুপাতের এই দুটি অনুপাতের প্রথমটির উত্তর রাশি দ্বিতীয়টির পূর্ব রাশির সমান, অর্থাৎ এই প্রথমটির উত্তর রাশি দ্বিতীয়টির পূর্ব রাশির সমান। তাহলে দুইটা সমান লিখতে পারি, এই দশে দশ, এই দুইটা অনুপাতকেই এক লিখতে পারি তিন, এটা হচ্ছে পাঁচ। আশা করি এটা বুঝছো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এই ছিল আজকে আমাদের আয়োজন। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারছো এবং এটি খুব সহজ কিছু অঙ্ক। আর না বুঝাইতে না বুঝতেই পারো বা হাতে লেখা নাও বুঝতে পারো, তাই এক্ষেত্রে বলবে। তো সবাই ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।